আমি এখন চলে এসেছি বাগনান বাস স্ট্যান্ড। এই বছরের থিম হয়েছে মাকড়সার জাল এবং থিমেতে কি কি লাগানো রয়েছে, ঠাকুর কেমন হয়েছে আপনাদেরকে পুরোটাই ডিটেলসে জানানোর চেষ্টা করছি। পাবেন সবার ফার্স্টে আপনারা দেখতে পাবেন মহাদেব কত সুন্দর রূপে এইখানে বিরাজমান হয়েছে। এইখানেতে শিব ঠাকুর এবং গণেশ ঠাকুর যে বানানো হয়েছে ওইগুলো কিন্তু পাট দিয়ে করা হয়েছে। মাকড়সার জাল দেখছেন তো, মাকড়সা কিন্তু আঁকা রয়েছে। এইখানে দুর্গা ঠাকুর কিন্তু অসাধারণ রূপে বিরাজমান হয়েছে। গণেশ, লক্ষ্মী এবং কার্তিক, সরস্বতী সবকে নিয়েই কিন্তু স্টেজেতেই দুর্গা ঠাকুর বুশ করানো রয়েছে। যে পাশেতেই তাকাবেন পুরোটাই মাকড়সার জাল রয়েছে, পুরোটাই কিন্তু মাকড়সার জাল দিয়ে এবছরের থিম করা হয়েছে। ভিতরেতেও কেমন কি করা রয়েছে আপনাদেরকে পুরোটা দেখার। এইখানেতেই মাকড়সার ফাঁদ কিন্তু রয়েছে অসাধারণ ভাবেই, কিন্তু চুড়ি এবং ঘন্টি প্লাস্টিকের এইসব অনেক কিছু লাগানো রয়েছে। প্যান্ডেলের উপরেতেই কিন্তু ঘন্টি, চুড়ি এবং বাঁশ দিয়ে এইখানের এবছরের মাকড়সার থিম রয়েছে।